কান্না শুরু। মেয়েদের কান্না তো আপনারা জানেন। হ্যাঁ গা, এখন মরা বাড়ি পুরুষ বেশি যায় না মহিলা বেশি যায়? একটু জোরে বলুন। ওরা কি জানাজা পড়ে? তা সব কি করতে এসছে? সব সেজিয়ে গুজিয়ে জানো, আর মনে হচ্ছে সব ঈদে যাচ্ছে, ঈদে। আহ গোসল শুরু, কান্না শুরু। বাবা গোসল হয়ে গেছে, কাফনের কাপড় পরিয়ে খাটিয়া করে জানাজা হবে এরকম ময়দানে লাশ নিয়ে এসছে। জানাজা কয় তকবীরে হয়? জোরে বলুন। ও জানাজার পাশে এত জোরে কাঁদতেছে, ছয় তকবীর হয়েছে, ইমামের মনে নেই। কান্নার দপটে তকবীর ভুল, কান্নার দপটে তকবীর ভুল। জানাজার নামাজ আদায় করে দাফন করে বাড়ি এসছে, কান্না আরো তিন গুণ বেড়ে গেছে। কিন্তু কন্টাক্ট ছিল কি? দাফন শেষ, কান্না বন্ধ। কিন্তু দাফন শেষ হওয়ার পরে কান্নার গতি আরো বেড়ে গেছে। বাড়িতে টেকা দেয়। শেষ পর্যন্ত চার ভাই এক জায়গায় বসে বলছে, কিরে করবি কি, দাফন তো হয়ে গেছে, কিন্তু এ তো থামে না, অন্তত পরিবেশটা শান্ত করতে হবে তো। তা বলে দেখ একটা কাজ কর, পাঁচশো টাকা এনেছিলাম, ওরে বলে দেখ আর পাঁচশো দিচ্ছি, বন্ধ কর, কাঁদিস নি আর, আর কাঁদিস নি। বাবা চোখ দুটোকে কাঁদাতে শেখান। দুটো ফোঁটা আল্লাহর কাছে বড় পছন্দের। কটা ফোঁটা? কোন কোন ফোঁটা বলো তো? একটা হলো শহীদের রক্তের ফোঁটা, দুই নাম্বার হলো বান্দার চোখের পানির ফোঁটা। একটু সুবহানাল্লাহ বলবেন, একটু মহব্বতে বলবেন। চোখ দুটোকে একটু কাঁদাতে শেখান। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই রাস্তার কিনারায় নয় থেকে দশ বছরের একটা বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। বয়স কত? বয়স নয় থেকে দশ, ছোট্ট বাচ্চা কাঁদতেছে। জগতের ইমাম বাচ্চাটাকে ডাকলেন, ও বাবা ছেলে কেন কাঁদো বাবা, কি হয়েছে তোমার? ছেলেটা জবাব দিচ্ছে, ও জগতের ইমাম, আমি কাঁদি তো আপনার কি?
ইমাম আজম জিজ্ঞাসা করছে, বাবা ছেলে কাঁদছো কেন, কি হয়েছে বাবা? ছেলে উত্তর দিচ্ছে কি, আমি কাঁদছি তো আপনার কি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রেগে যাননি, আবার ডাকবে, বাবা ছেলে তুই কাঁদছিস কেন বাবা?
বাচ্চাটা বলে, জগতের ইমাম, আমি বড় ক্ষুধার্ত ছিলাম, বাড়িতে আমার আম্মা জানের কাছে খেতে চাইলাম, আমাদের বাড়িতে খানা তৈরি ছিল না। আমি দেখতে পেলাম আমার আম্মা উনানের উপরে একটা হাঁড়ি চাপিয়ে দিয়ে বড় একটা কাঠ উনানের ভিতরে দিয়ে আমার আম্মা কয়েকবার চেষ্টা করলেন বড় কাঠের গায়ে আগুন লাগানোর। আমি দেখলাম বড় কাঠের গায়ে আগুন লাগে না। আমার আম্মা বড় কাঠটাকে টেনে বার করে ছোট ছোট কাঠ উনানের ভিতরে দিয়ে একবার যেই না আগুন লাগিয়ে দিলেন, অতি সহজে ছোট কাঠের গায়ে আগুন লেগে গেল, উনানটা জ্বলে উঠলো, উনানটা ধরে উঠলো। আমার আম্মা যান পূর্বের বড় কাঠটা এবারে উনানে যেই না দিয়েছেন, অতি সহজে বড় কাঠের গায়ে আগুন লেগে গেল। ও জগতের ইমাম, মায়ের রান্না করার এই দৃশ্যটা দেখে কোরআন শরীফের একটা আয়াতে শরীফার কথা মনে পড়ে গিয়েছে। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়াকুদুআন নাস ওয়াল হিজারা, আল্লাহ পাক তার একদল বান্দা বান্দি দিগকে এবং জমিনের পাথর দিয়ে আল্লাহ জাহান্নামের কাঠ হিসাবে ব্যবহার করবে। ও জগতের ইমাম, আমি চিন্তায় পড়ে গিয়েছি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদের মতো ছোট ছোট বাচ্চাগুলোকে আগে জাহান্নামের ভিতরে দিয়ে আল্লাহ যদি জাহান্নামটা জ্বালিয়ে নেয়, জাহান্নামটা ধরিয়ে নিয়ে তারপরে যদি বড় বড় লোকগুলোকে আমাদের উপরে ফেলে দেয়, আমরা জাহান্নামের তলদেশে পৌঁছে যাব, জাহান্নামের নিম্ন দেশে পৌঁছে যাব। ও জগতের ইমাম, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এই কথা মনে করে খাওয়া দাওয়া বন্ধ করে বাড়ি থেকে বেরিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের জাহান্নামের ভয়ে কাঁদছি।
একটু জোরে বলেন না। মায়ের রান্নার দৃশ্য দেখে জাহান্নামের কথা মনে পড়ে গেছে। এই ছেলেরা, আমরা তো অনেক কিছু দেখি, আল্লাহ তো অনেক কিছু দেখাচ্ছে আমাদের চামড়ার চোখে, আমাদের ব্রেনটা খোলে না। আহ আমরা পরিবর্তন হব কবে?
আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি ইচ্ছাকৃত যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে দু কোটি অষ্টআশি লক্ষ বৎসর আমার আল্লাহ জাহান্নামের আগুনে ফেলে পোড়াবে।
একটু বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন। ইচ্ছাকৃত কেউ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্ত, সারাদিনে ক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ও যদি বিনা তওবায় মারা যায়, আল্লাহ ওকে দু কোটি অষ্টআশি লক্ষ বৎসর জাহান্নামের আগুনে ফেলে পোড়াবে। আমি তো একটু আগেই বলেছি, অনেক মুসলমান আছে সারা বছরে কবার? হ্যাঁ, দুটো ঈদ। মেয়েদের কথা কি বলেছিলাম? এক শ্রেণীর মহিলা আছে, ওদের ঈদের নামাজ নেই, জুমার নামাজ নেই। খবর নিয়ে দেখা যাচ্ছে সারা বছরের ভিতরে আল্লাহ জমিনে একটা সেজদা দেয়নি, একটা সেজদা দেয়নি আল্লাহ জমিনে। ওকে কে বাঁচাবে? কে বাঁচাবে ওকে?
আল্লাহ নবীর উপরে কোরআনের এই আয়াত যখন নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াত শরীফা যখন নাজিল হলো, আল্লাহ নবী আলে বায়াতদের ডাকলেন, আল্লাহ নবী আলীকে ডাকলেন, হাসান হোসাইনকে ডাকলেন, কন্যা ফাতেমা ফাতেমাকে ডাকলেন। ও আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। হাসান হোসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোমাদের বিচার হবে না। ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে বিচার হবে না, বিচার হবে তোমাদের আমলের উপরে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কিসের উপরে?
আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বললেন, আমি হায়াত মউত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করব। পরীক্ষাটি কি হবে? আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক হায়াত মউতের মাঝখানে তোমাকে যে সময় দিয়েছি বান্দা, ওই সময়ের ভিতরে কে কতটা আমালে সলে করতে পারে, নেক আমল করতে পারে, ওটাকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক হায়াত মউত সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ। আমার সমাজে কিছু পুরুষ আছে বলে, হুজুর নামাজ কালাম পড়ি আর না পড়ি মন ভালো আছে আলহামদুলিল্লাহ। আছে না? নামাজ পড়িনি কিন্তু আগা কি ভালো, কি দাম কথা, তুই তো পাক্কা চিটিং বাস, তুই তুই নামাজ পড়িসনি তোর মন ভালো মানে? যে নামাজ কায়েম করলো না সে দিনকে ধ্বংস করলো, আর যে নামাজ কায়েম করলো সে সে দিনকে বাঁচালো। তুমি দিন ধ্বংস করছো, আবার মন ভালো।
আল্লাহ নবী যে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে হুঁশিয়ারি বাণী দিলেন, অথচ আল্লাহ নবী আলী সম্পর্কে বলেছিলেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিহুম বাবুহা। আল্লাহ নবী বললেন আমি আল্লাহ নবী, আমি মদিনার জ্ঞানের শহর, ওই শহরে প্রবেশের দরওয়াজা হলো আমার আলী।
সুবহানাল্লাহ বলুন না। কেউ যদি নবীর জ্ঞানের শহরে ঢুকতে চায়, আলী হুজুরের দরজা দিয়ে ঢুকতে হবে।
আল্লাহ নবী বলেছিলেন, মিশকাতের riwayate এসেছে, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী বলছি, তামাম পৃথিবীর সব মানুষ যদি জান্নাতে চলে যায়, তিনটে মানুষ যদি জান্নাতে না যায়, জান্নাতের আশা, জান্নাতের কামনা, জান্নাতের বাসনা পূর্ণ হবে না। ওই তিনজনের ভিতরে এক নাম্বার হলো আমার আলী, আলী, আলী। আল্লাহ নবী বললেন তামাম পৃথিবীর সব মানুষ যদি জান্নাতে চলে যায়, আমার আলী যদি জান্নাতে না যায়, জান্নাতের আশা কামনা বাসনা পূর্ণ হবে না। আল্লাহ যেদিন থেকে জান্নাত তৈরি করেছেন ওই দিন থেকে জান্নাত আলী হুজুরের ইন্তেজারে আছেন, আলী কখন আমার ভিতরে আসবে। আল্লাহ নবী ওই আলীকে ডেকে বললেন, আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে বিচার হবে না, বিচার হবে তোমার আমলের উপরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাসান হোসেন সম্পর্কে নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে যত যুবক যারা আমল করে আমল করে আমল করে আমল করে ঈমান নিয়ে মরবে, আল্লাহ ওদের জান্নাত দেবে, আল্লাহ ওদের জান্নাত দেবে। আমার হাসান হোসেন হবে জান্নাতে যুবকদেরই সরদার। ফাতেমা সম্পর্কে বলেছিলেন, তামাম পৃথিবীর যত নারী যারা আমল করে আমল করে ঈমান নিয়ে মরবে, আল্লাহ ওদের জান্নাত দেবে। আমার ফাতেমা হবে জান্নাতে নারীদেরই সরদারিনী।
আহলে বায়াত সাফ বলে দিলেন কিয়ামতের ময়দানে নবীর জামাই, নবীর নাতি, নবীর মেয়ে হিসাবে আমলে বিচার হবে। ওনাদের বিচার যদি আমলে হয়, আমাদের বিচার কিসে হবে? তো আমাদের তো আমল খুলে দেখা যাচ্ছে সারা বছরে কবার মেরেছো? দুবার। আমাদের আমল নামা খুলে আমল নামা খুলে দেখা যাবে দাঁড়িয়ে পেশাব, পানি নেই। আগা দাঁড়িয়ে পেশাব।